সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়েছে। আপনি জানেন যে বিহারের ভোটার তালিকা সংশোধনের
আপনাকে আজ বলি, ইডি সিবিআই কে দিয়ে কেন্দ্রীয় সরকার পারল না, থ্রি সেভেন্টি তুলে দিল, থার্টি ফাইভ এ তুলে দিল, রাম মন্দির বানালো, তালাক নিয়ে ঘটনা ঘটলো। তারপরেও দেখছে যে অর্থনৈতিক উন্নতি, দেখছে ভারতবর্ষের বেকারদের চাকরি, হেভি ইন্ডাস্ট্রি, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি কিছুই করতে যখন পারল না, তখন নির্বাচন কমিশনকে বিজেপি পার্টির একটা শাখা তৈরি করে এবার নির্বাচন কমিশনকে সামনে রেখে ওরা লড়তে চাইছে। রাহুল গান্ধী আমাদের নেতা বলেছেন যে যতই তুমি চেষ্টা করো না কেন, আইনের বাইরে কেউ নয়। আজও লালবাজার যাচ্ছি, আমাদের একটাই প্রশ্ন, ভারতবর্ষের সংবিধান মেনে যে পুলিশ কমিশনার আপনি কি কাজ করছেন, সেরকম নির্বাচন কমিশনার আপনি সংবিধান মেনে কি কাজ করছেন? ওই মোটা বইটাই আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। ওই বইটা নিয়েই আমাদের লড়াই, অন্য কিছু নিয়ে নয়।
কাল যে ধর্মঘট হয়েছে সেখানে পুলিশ যে চর মেরেছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু পুলিশকে যে চর মারা হয়েছে তাই নিয়ে ব্যবস্থা।
আপনাকে আপনাকে আজ বলি, রুটি রুজির জন্য যত বড় কেউ হোক, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, যত বিজ্ঞানী, ডাক্তার, শ্রমিক যদি কাজ না করে তাহলে দেশ শেষ হয়ে যাবে। শ্রমিক বিরোধী কোনো আইন, তার বিরুদ্ধে যখন শ্রমিকরা রাজপথে, আমরা তাকে সমর্থন করেছি, আগামী দিনে সমর্থন করব।
চরের যে ঘটনাটা যে
মানে কমিশনার পুলিশকে যে সময় দিয়েছে আপনাদের?
আমরা তার কাছে ডেপুটেশন থুড়ি দিতে যাচ্ছি, আমরা তো অভিযোগ জানাতে যাচ্ছি রাস্তায়। সুভাষ মুখোপাধ্যায় কবিতার লাইন, রাস্তায় রাস্তা দেখাবে, তাই তো রাজপথে। পুলিশ যদি সত্যিকারের অ্যাক্ট করত, মনোজিৎ মিশ্রের মতো ছেলেরা কি এই একটি মেয়ের সর্বনাশ করতে পারত? এর আগে আটবার থানায় অভিযোগ হয়েছে, কালীঘাট থানায় একটি ছেলে তাকে মারধর করেছিল, অভিযোগ করেছিল, কিছু ব্যবস্থা হয়নি। আরজিকর থেকে সরকার শিক্ষা নেয়নি। আরজিকরের মা বাবার কাছে কালকে আমরা গেছিলাম, তারা আমাদের বলেছিলেন আসবেন, কিন্তু লয়ারের সঙ্গে টাইম আছে বলে তারা আসতে পারেননি, শেষ মুহূর্তে জানিয়েছেন। আমরা জানতে চাইছি আরজিকরের যে বোনটি খুন হলো, বিচারক রায় দিয়েছেন লালসার কারণে খুন, না লালসাকে সামনে রেখে? এর পেছনে কোন সংগঠিত অপরাধকে লোকাবার জন্য এই খুন, আজও পর্যন্ত বাংলার মানুষ জানতে পারল না কেন? আর এর জন্যই এতগুলো পরকে পর ঘটনা ঘটছে মেয়েদের উপরে অত্যাচার। তার কারণ আরজিকর থেকে সরকার যদি শিক্ষা নিত এই ঘটনা ঘটত না। অনুব্রত মণ্ডল যে কথা বলেছে, পুলিশ যদি সেখানে অ্যাক্ট করত, পুলিশ যদি এই রকম কুরুচিকর কথাবার্তা বলার পর অ্যারেস্ট হতো, তাহলে অন্য যারা দোষ করতে যাচ্ছেন, যারা দাদা দিদিদের আন্ডারে আছেন, তারা বুঝতে পারতেন। আমি শুধু বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্যের। আপনি প্রথম মহিলা পুলিশ মন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আপনাকে দিদি ডাকে, আপনি মায়ের ভূমিকায় অবতীর্ণ হন।
আপনারা যখন পথে আপনারা যখন পথে তখন যোগেশচন্দ্র চৌধুরী কলেজের প্রিন্সিপাল মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে গভর্নিং বডিতে যারা সরকারি নমিনি, গভর্নমেন্ট নমিনি, তারাই এই সমস্ত ছাত্র নেতাদেরকে অস্থায়ী হিসেবে নেওয়ার জন্য চাপ দিচ্ছে।
আমি একটা কথা বলি, আজকে শুনে নিন। আমি আট বছর ছাত্র পরিষদের সভাপতি ছিলাম, সর্ববৃহৎ ছাত্র সংগঠনের। আমি সর্বভারতীয় ছাত্র সংগঠনের সাধারণ সম্পাদক ছিলাম। একেবারে অন্যায়, যতগুলো কলেজে গভর্নিং বডি আছে ভেঙে দেওয়া দরকার। শুধু একাডেমিশিয়ান যারা, যারা শিক্ষার সঙ্গে যুক্ত, সেটা তৃণমূলের লোক হোক, আমার আপত্তি নেই, কিন্তু যারা শিক্ষা নিয়ে আলোচনা করেন, শুধু রাজনীতি করেন বলে শিক্ষা রাঙিনায় যাতে না বসানো হয়। পশ্চিম বাংলার শিক্ষা ক্ষেত্রটা জেলে, শিক্ষামন্ত্রী জেলে, তারপরেও যদি রাজ্য সরকার শিক্ষা না নেন, শুধু ছাত্র রাজনীতি করেছে বলে গভর্নিং বডির মেম্বার হবেন আর নির্বাচন হয় না। আমি রাজ্যপালকে চিঠি দিয়েছি, আপনারা জানেন যে নির্বাচন হয় না, নির্বাচন ইউনিয়ন রুম কিসের, কি জন্য ইউনিয়ন রুম চলে? এমএলএ এমপি যারা কলেজে তারা ইনভাইটই থাকবেন, তাদের ফান্ড থেকে বিধানসভার ভেতরে গিয়ে কলেজের সমস্যা নিয়ে বলবেন। আর যে বিধায়ক, বিধায়িকা কিংবা এমপি যারা আছেন, যারা সত্যিই এডুকেশনিস্ট, তারা থাকুন। বাকি সব বিধায়ক হয়েছি বলেই কলেজের মেম্বার হতে হবে, আমি শিক্ষার কিছু জানি না। এই ঘটনা যাতে না ঘটে এই দাবিও আমরা আজকের এই মিছিল থেকে মূল্য, আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে পুলিশ তুমি কাজ করো, বাংলার মানুষকে রক্ষা করো। সেই দায়িত্বটা অশোক স্তম্ভ নিয়ে যদি না কেউ করে, ওনারা তো যোগ্যতায় চাকরি পেয়েছেন, কোনো তৃণমূলের নেতাকে ধরে তো চাকরি পাননি, তাহলে এই কাজটা হচ্ছে কেন? এটাই আমাদের অভিযোগ।
নাগরিকত্ব প্রমাণে নথি হিসাবে কেন আধার গণ্য হবে না?